এটা কাকা কয়তলা? তিনতলা।
তিনতলা।
কয় মুখ?
18।
18 মুখ। মানে কত টাকা করে বিক্রি করেন আপনারা?
লাস্ট প্রাইস 35।
লাস্ট প্রাইস কত?
35।
3500 টাকা হলে বিক্রি করবেন না? আপনারা তো মনে করেন আপনার কাছে তো আছে, এখন রেখে দেন, সমস্যা নেই। এইগুলি তো আপনারা মনে করেন যে আরো তো মানে আরো তো আছে, যে যখন তখন আসলে পাবে নাকি শুধু হাটবারে পাবে?
হ্যাঁ, অসুবিধা নেই, না না, যখন তখন আসলেই পাবেন।
এখানে কি আপনি হাট ছাড়াও কি এই কবুতরের ইয়ে নিয়ে বসেন?
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এটা কি আপনার মুরগির?
হ্যাঁ, ওটা মুরগির খুব
এটা কত করে বিক্রি করেন?
600 টাকা ফিক্সড প্রাইস।
600 টাকা Fixed price. আচ্ছা আচ্ছা, এই মুরগির এই ছোট ইয়াটা এটা হচ্ছে 600 টাকা করে বিক্রি করে। আপনার নাম্বারটা যদি বলতেন কাকা, তারপরে
01735084149।
আপনার সাথে তো কন্ট্যাক্ট করেও তো নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, যখন খুশি আইলে পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কবুতরের খুব কয়তলা কাকা? তিনতলা।
তিনতলা। হ্যাঁ,
কয় মুখ?
22টা নিয়ে
21টা না? আর এটা কি, এটা মুরগির খোপ।
মুরগি খুব।
এটা কত করে বিক্রি করেন?
1300 টাকা লাস্ট।
1300 টাকা লাস্ট।
হুম হুম
ও, এটাও কি কাকারই?
হুম
আপনারা তো এর চাইতে বড় বড়, এর চাইতে তো আরো অনেক মানে বড় চাইলে বড় দেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা নেই, যে কোনো।
আপনার ওই নাম্বারে যোগাযোগ করলেই তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার।
আচ্ছা আচ্ছা, ঢেকেও কি বিক্রি করেন?
হুম, এটা হলো, এটা তো অন্য জাতের দেখি, এটা হলো আপনার সাইকোটান না, এটা হলো অন্য কাটা।
এগুলি কত করে? হ্যাঁ
আপনি যারা গুড়ি কুটি আর কি চাউল, 1500 থেকে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 থেকে 2500।
হ্যাঁ,
আর এই খাটগুলি
1500 টাকা।
1500।
হুম,
আর এই এটা চৌকি, এটা চৌকি তাই না?
ওকে, এলে 3000 থেকে আরম্ভ করে আপনি 1000 টাকা পর্যন্ত আছে।
এটা ও আচ্ছা আচ্ছা। আর আলনা কত করে বিক্রি করেন কাকা?
1500 টাকা ফিক্সড প্রাইস।
1500।
হুম,
আর দরজাগুলি কত করে বিক্রি করেন?
এর কোয়ালিটির কোনো শেষ নাই, 1000 থেকে 4000।
1000 থেকে 4000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় আসলে তো কাকাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ।
জানলাগুলি কত করে বিক্রি করেন কাকা?
900 টাকা ফিক্সড প্রাইস।
এখানে আপনাদের এখান থেকে কিনলে পরে কি খাজনা দিতে হয়?
না, এটা যার রেট বলছি এটা সম্পূর্ণ দায়িত্ব আমার।
মানে খাজনা দিতে হবে না?
না, দায়িত্ব আমার।
ও আচ্ছা আচ্ছা। এটা তো মুরগির খোপ, এটা কত করে বিক্রি করেন?
1300 টাকা ফিক্সড প্রাইস।
1300। আচ্ছা আচ্ছা। এগুলি কি কাঠ কাকা?
মেহগনি কাঠ,
মেহগনি। আচ্ছা আচ্ছা। এখানে আসলে দরজা, টেবিল, তারপরে খাট, কবুতরের খোপ, মুরগির ঠোপ, সব রেডিমেড পাওয়া যাবে।
মানে রেডিমেড সাইজ, এক কথায় রেডিমেড সব।
আমার বাসা ভূম দক্ষিণ। আচ্ছা, আচ্ছা, টেবিল কত করে বিক্রি করেন কাকা?
600 টাকা,
600, অনেক কম।
সব ফিক্সড প্রাইস।
আচ্ছা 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 কাকা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা কাকা, এটা কি টাপা বলে না কি বলে?
না, এটা পোলো বলে কাকা।
বলো, এগুলি কত করে বিক্রি করেন?
এটা 200 টাকা।
200 টাকা ফিক্সড একবারে না? আর এই যে এটা তো হাজি বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি কাকা, 70 টাকা।
হাজি কত করে বিক্রি করেন? 70। আর এই যে কুলা, কুলা
ওটা শেষ নাই। আপনার এটা রাখুন সামার 100 টাকা করে।
এটা 100 টাকা করে। আর বিভিন্ন রকম বিভিন্ন দাম আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা 150 টাকা।
এগুলি 150। আর ঝালুন, ঝালুন এটা
ওরা পাইকারি রেটটা কমলো আমরা 60 টাকা করে।
60 টাকা পাইকারি। আর এমনি খুচরা বিক্রি করেন কত?
70 80।
70-80। আর ধামা বিক্রি করেন কত করে?
ওটা দামা না, ওটা বলে টাপা।
টাপা, হ্যাঁ টাপা বিক্রি করেন কত করে?
ওটা বেশি আপনার 80 টাকা করে।
80 টাকা। আর পুনপুনি কি আপনার রেডি? কত করে বিক্রি করেন?
আপনার এটা হলো 250 টাকা।
এটা 250।
হ্যাঁ, ওটা 400 টাকা।
আর পাশেরটা 400 না?
মাঝখানেটা হলো 350।
মাঝখানেটা 350। আচ্ছা আচ্ছা।
এক আইটেম এক মাল।
সিংহের হাট, এখানে সব ধরনের ইয়া পাওয়া যায়, ঝাড়ু টাড়ু টাপ এগুলো যা আছে সব এগুলি পাওয়া যায়। কাকারা বিক্রি করে হাটবার।
ওটা ঢাকা আছে।
প্রতি প্রতি রবিবার আর বৃহস্পতিবারই তো বসে না?
হ্যাঁ হ্যাঁ, না না, জাকা আছে আবার।
এছাড়া তো আপনারা ইয়ে করেন না। ঝাঁকা কত করে বিক্রি করেন?
জাকা হলো আপনার ওইটা হলো 130 টাকা, এটা হলো 100 টাকা।
এটা 130, এটা 100।
জি।
আচ্ছা। কাকা বাবু, ঝাড়ু কত করে বিক্রি করেন?
ঝাড়ু বিক্রি করে 120, 130, 150।
120, 130, 150। এই তো ইয়া, এই তো নারকেলের ঝাড়ু না? নারকেলের এটি পিস কত করে বিক্রি করেন? এটি এটি এটি
ওটি বেচা 110 টাকা বেচে।
আর যে ওইগুলি,
এগুলি 100 টাকা বেচা,
আর সনের গুলি,
50 টাকা।
আর এটা তো বাঁশের ইয়া না? এগুলি কত করে বিক্রি করেন?
এই যে 20-30 টাকা।
20-30 টাকা, 100। আচ্ছা।